কেকের বিজনেসটা আমি স্টার্ট করেছি খুব বেশি দিন হয়নি, মানে এক বছর হতেও এখনও কয়েক মাস বাকি। তো আলহামদুলিল্লাহ এতটুকু করতে পেরেছি অল্প কয়েকদিনের মধ্যে, এটা আমার জন্য আসলে অনেক কিছুই। আমি বিজনেস স্টার্ট করার আগেও আমি জানতাম না যে আমাদের এরিয়াতে এত বেকার আপু এবং ভাইয়ারা আছেন যারা কিনা অনেক আগে থেকেই কাজ করছেন। আর আমি আসলে সবার প্রতি রেসপেক্ট রেখেই একটা কথা বলতে চাই, কখনো কারো বিজনেসকে কপি করে কেউ কখনোই বড় হতে পারে না। বিজনেসের সবারই না নিজস্বতা একটা কিছু থাকা দরকার। তাছাড়া প্রতিটি বিজনেসেরই অনেক সিক্রেট কিছু ব্যাপার থাকে, যে জিনিসগুলো একটা বিজনেসকে বিজনেসের জায়গায় দাঁড় করিয়ে রাখে। এখন কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে খুঁচিয়ে খুঁচিয়ে বিজনেসের ভিতরকার কথা বের করতে চায়, যেটা কিনা খুবই খারাপ এবং খুবই নিচু মন মানসিকতার একটা ব্যাপার আমার কাছে মনে হয়। কারো কাছে কোনো কিছু হেল্প চাওয়া আর বিজনেসের সিক্রেট বিষয়গুলো খুঁচিয়ে বের করা কিন্তু কখনোই এক কথা না। তো আপনার মধ্যে যদি একটা সিম্পল ম্যানারও থাকে, আপনি কখনোই না কারো ভেতরকার কথা এভাবে খুঁচিয়ে বের করার ট্রাই করবেন না। আরেকটা ব্যাপার হচ্ছে যে সবার বিজনেসের যে নিজস্বতাটা থাকে সেটা আসলে যার যার দিক থেকে তার তার ঠিক রাখা উচিত এবং আমি মনে করি একজনকে আরেকজনের কপি না করাটাই বেটার। বিজনেস আইডিয়া কপি করা আর কেকের ডিজাইন কপি করা দুইটা কিন্তু টোটালি ডিফারেন্ট। আপনি আমার কেকের ডিজাইন নিয়ে আমার কেকের ডিজাইনের ইন্সপায়ার হয়ে আপনি একটা ডিজাইন করতে পারেন। আমি নিজেও হয়তো অনেক সময় আমার চেয়ে অনেক বড় বড় বেকার আপু যারা আছেন, যারা অনেক বছরের অভিজ্ঞতা সম্পন্ন, তাদের অনেকের কেক আছে যেগুলোর ধারে কাছেও আমি যেতে পারবো না আমি যদি ট্রাইও করি কপি করতে। সো আমি সর্বোচ্চ ইন্সপায়ারেশন নিতে পারি তাদের কেক থেকে, কিন্তু বিজনেস আইডিয়া কপি করাটা এটা কিন্তু খুবই মারাত্মক একটা খারাপ কাজ আমার মনে হয়। আমার যে পার্সোনাল আইডিয়া সেটা যখন আপনি কপি করে আপনার দিক থেকে অ্যাপ্লাই করবেন, সে জিনিসটা দেখতে কিন্তু আমার কাছে স্বাভাবিকভাবেই খুব খারাপ লাগে অ্যান্ড আমি সেটা মেনেও নিতেও অনেক কষ্ট হয়। আরেকটা ব্যাপার বলবো যে আপনারা যারা কম্পিটিশনে নামেন, মানে আমি কখনোই কারোর সাথে কম্পিটিশনে নামি না, আমি আমার নিজের কম্পিটিটর। আমি আজকে যে কাজটা করছি, আগামীকালকে যেটা করব সেটা আমি ট্রাই করি আমার আগের দিনের চেয়ে বেটার করতে। সো আমার সাথে যারা কম্পিটিশনে আসেন তারা প্লিজ আমার থেকে বেটার কিছু নিয়ে আসবেন, আমার থেকে লো কোয়ালিটি জিনিস নিয়ে এসে আমার সাথে কম্পিট করতে আসবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে হেদায়েত দান করুক। আর হ্যাঁ, এটা ছিল 1 পাউন্ডের মধ্যে করা একটা কেক, আমার খুবই ফেভারিট, রিসেন্ট ফেভারিট ওয়ার্ক আর কি।